আচ্ছা, আপনি কলেমা শাহাদাত পড়তে পারেন? কলেমা শাহাদাত জানেন না? কতটি সূরা আছে?
চোদ্দটি সূরা আছে।
কোন সূরায় দুটো বিসমিল্লাহ আছে? বলতে পারবেন না? প্রশ্নটা হচ্ছে কোরআন পাকের প্রথম সূরা কোনটি?
ফাতেহা।
হ্যাঁ,
ফাতেহা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি চাঁদপুর মোজাদ্দেদিয়া হোসানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা প্রাঙ্গণে। পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি নামাজ পড়েন। তা আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আহ মগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
ওইটাই তো বন্ধ
হবে না? আচ্ছা চলো, মগরিবের না জিজ্ঞেস করছি। আচ্ছা, এবার আমি আর একটা অন্য প্রশ্ন জিজ্ঞাসা করি। আচ্ছা, আপনি কলেমা শাহাদাত পড়তে পারেন? কলেমা শাহাদাত জানেন না? আচ্ছা, কলেমা শাহাদাত যেটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, আপনি কি কলেমা তৈয়বা পড়তে পারেন?
হ্যাঁ, শিখছি।
শিখছেন। কলেমা তৈয়বা তৈয়বাটা কি জানেন কোনটা? জানেন না?
শিখছি এখন সন্ধ্যেবেলা করে বসি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি শিখবেন, ঠিক আছে। আর তথাপি আমি একবার বলে দিই, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে আমাদের কলেমা তৈয়বা। আর কোন সূরায় দুটো বিসমিল্লাহ আছে? বলতে পারবেন? সূরা নাউলে ডবল বিসমিল্লাহ আছে। আর একটা প্রশ্ন করি, আচ্ছা তুমি কি বলতে পারবে যে কোরআন পাকে আহ প্রথম সূরা কোনটি?
সূরা বাকারা।
সূরা বাকারা। হ্যাঁ, সূরা ফাতিহা। দোস্তরা দেখতে পাচ্ছেন, ফাইনালি এই ছোট্ট ছেলে, একটুখানি বাচ্চা ছেলে ছপারা হাফেজ হয়েছে মাশাআল্লাহ। আমরা সবাই এর জন্য দোয়া করি। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিল হায়াত। আচ্ছা ভাই আব্দুল্লাহ, আপনি কি এটা বলতে পারবেন যে কোরআন পাকের মধ্যে আহ কোন সূরায় বিসমিল্লাহ নেই? হ্যাঁ,
তওবা।
শিওর? সূরা তাওবায় বিসমিল্লাহ নেই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। খুবই সুন্দর উত্তর দিয়েছেন আমাদের ভাই আব্দুল্লাহ। কোরআন পাকের প্রথম সূরা কোনটি?
ফাতেহা।
হ্যাঁ, মাশাআল্লাহ, সূরা ফাতিহা।
ফাতেহা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।